হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিনবাজার হয়ে, গাবতলী আমিনবাজার হয়ে আপনি গান্ধারিয়া বৈলাপুর স্ট্যান্ডে নামতে হবে। তারপর যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটি অথবা গান্ধারিয়া তিন রাস্তার চার রাস্তা, হ্যাঁ তিন রাস্তার মোড়ে যাবো বললেই আমাদের এই প্রজেক্টে আপনি চলে আসতে পারবেন। তো আজকে একটা দারুণ জিনিস দেখাবো। আমাদের প্রায় পানিগুলো টেনে যাচ্ছে, হ্যাঁ বন্যা হয়েছিল, তারপরে আমাদের এখানে পানি ওঠে নাই, তারপর যতটুক নিচের দিকে যে পানিটা ছিল সেটা টেনে গেছে। এখন আমরা এই মাটিগুলো কেটে, এখান থেকে মাটিগুলো কেটে আমরা এই রাস্তাটা বাইন্ধে ফেলবো একদম মেট্রো রেলের পিছন পর্যন্ত, আর এইগুলো আমরা বালি দিয়ে ভরাট করে ফেলবো। তো এখন আসেন আমাদের এই এইটা হচ্ছে চল্লিশ ফিট রাস্তা যাচ্ছে, এই হচ্ছে মেট্রো রেলের পিছনে, হ্যাঁ একদম মেট্রো রেলের পিছনে। এই হচ্ছে মেট্রো রেলের এই যে হাইড্রোলিক যে পাইলিংটা হচ্ছে সেটা মেট্রো রেলের পিছনে, হ্যাঁ এই হচ্ছে ইয়ে। আর এই হচ্ছে যত মানে মাল সামান আনা সব মেট্রো রেলের কাজ বন্ধ হবে না, অনেকে কমেন্টসে করছেন মেট্রো রেলের কাজ বন্ধ হবে, হবে না বন্ধ, ঠিক আছে। তো এই রাস্তাটা আমরা মূলত অনেকখানি টেনে ফেলেছি, হ্যাঁ অনেকখানি টেনে ফেলেছি, আর সামান্য দুইশো মিটার মতো বাকি আছে। তো এইখান থেকে চলে আসলো একটা রাস্তা ডান পাশে, এটা হচ্ছে লাগে আপনার চব্বিশ ফিট, এই রাস্তাটা চব্বিশ ফিট সরকারিভাবে এটা চব্বিশ ফিট আছে, এটা এইটুকু আমাদের নিজস্ব বান্ধা। তারপরে হচ্ছে সরকারিভাবে চব্বিশ ফিট রাস্তা আছে এখান থেকে সামনে থেকে, এটা আমাদের লিঙ্ক আর কি, অ্যাভিনিউ থেকে লিঙ্কটা আসছে এই সরকারি রোডের সাথে। এটা সরকারি কাগজে চার পর্চায় আছে, চব্বিশ ফিট করে রাস্তা আছে, এখান থেকে চার পর্চায় চব্বিশ ফিট করে রাস্তা আছে। এই জমিটা এখানে কখনোই পানি ওঠে নাই, হ্যাঁ হয়তো বর্ষায় একটু পানি থাকছে, কিন্তু তারপরে এখানে কখনোই ওঠে নাই। আচ্ছা, এইখানে আমাদের সাড়ে ছয় শতাংশের সাড়ে ছয়শো একটা দুটো প্লট আছে, চলেন যাই। এটা সরকারিভাবে চব্বিশ ফিট। এই রাস্তাটা মূলত এই এই প্লটটা সেল হয়ে গেছে। এখন আমাদের কথা ছিল বাউন্ডারি ওয়াল করে ঘিরে দিব, আমরা বাউন্ডারি ওয়াল করে ঘিরেছি। এই হচ্ছে আমাদের প্লটটা, এটা আছে সাড়ে ছয় শতাংশের, সাড়ে ছয় শতাংশে এখানে দুইটা প্লট আছে, এই একটা আর এই একটা, এই এই দুইটা প্লটই আমাদের আছে। হ্যাঁ এই দুইটা প্লট আছে সাড়ে ছয় শতাংশ, টোটাল এখানে তেরো শতাংশ। তা কেউ যদি তেরো শতাংশ সমিতি আকারে নিতে চান, শেয়ারিং করে নিতে চান, তাও নিতে পারবেন। আবার কেউ যদি পার্সোনালি নিতে চান সাড়ে ছয় শতাংশ, সাড়ে ছয় শতাংশ নিতে পারবেন। ছয় পর্যন্ত দেওয়া সম্ভব, একটাতে তাহলে সাত করতে হবে, একটাতে ছয় করতে হবে, ছয় পর্যন্ত দেওয়া সম্ভব, একটাতে সাত একটাতে ছয় করে দিতে হবে, ঠিক আছে। তা এই হচ্ছে জমি, এখানে প্রাকৃতিকভাবে উঁচু, প্রাকৃতিকভাবেই উঁচু এবং চার পশ্চার জমি এগুলো, এখানে কোনো রকম মানে চার পশ্চার জমি, তার মানে ব্রিটিশ থেকে এখানে কখনোই এখানে নদীর চর বা নদী এরকম কোনো কিছু সুযোগই ছিল না, নেইও। তা আমাদের এখানে সব প্লটগুলো বিক্রি হয়ে গেছে। এখানে এই তেরো শতক আমরা রেজিস্ট্রি দিয়ে দিয়েছি। আমাদের এই দাগে ছিল টোটাল ছাব্বিশ, ছাব্বিশ শতাংশ ছিল এই দাগটাতে, এখান থেকে আমরা তেরো শতাংশ অলরেডি রেজিস্ট্রি দিয়ে দিয়েছি। গত সোমবারের দিনই, হ্যাঁ গত সোমবারের দিন রেজিস্ট্রিটা দিয়ে দিয়েছি। এরা বোধহয় এখনও সাইনবোর্ডটা দেখি ঠিক করছে কিনা। গত সোমবারে রেজিস্ট্রি দিয়েছি, এরা এখনও সাইনবোর্ড না, বায়না সূত্রেই লেখা আছে, বায়না সূত্রের মালিক, জমির পরিমাণেই। হ্যাঁ, এই যে গান্ধারিয়া মৌজা, সিএসআরএস এস এর দাগ নম্বর এত, এবং জমির পরিমাণ হচ্ছে তেরো শতাংশ। এরা এখনও রেজিস্ট্রি, এখনও সাইনবোর্ড চেঞ্জ করে, তবে এরা রেজিস্ট্রি নিয়ে নিয়েছেন। তো এইখান থেকে এখন ছাব্বিশ থেকে আমরা প্লট করেছিলাম চারটা, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়। তো এখন এখন এখান থেকে আমরা এই এক দুইটা প্লট আছে আমাদের, সাড়ে ছয়, সাড়ে ছয় দুইটা প্লট আছে, এই একটা, এই একটা। তো যারা নিতে চান তারা দ্রুত, যেহেতু আমাদের আমরা একটা কর্পোরেট অফিসের গংদের কাছে জমি বিক্রি করেছি, তেরো জন মিলে নিয়েছেন তেরো শতাংশ। তো তারা যেহেতু নিয়েছেন, তারা কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করেই নিয়েছেন। আর এখন জমিটা থাকলো আমাদের, এখানে আমরা সাড়ে ছয় শতাংশ জমি বিক্রি হবে। হ্যাঁ, তো যারা নিতে চান সাড়ে ছয় শতাংশের আমাদের এখানে দুইটা প্লট আছে। তা যারা নিতে চান তারা এই এই যারা নিতে চান, এটা হলো পশ্চিম দিকে রাস্তা, প্লটের পশ্চিম দিকে চব্বিশ ফিট মোটা রাস্তা, চব্বিশ ফিট মোটা রাস্তা, চব্বিশ ফিট মোটা রাস্তা, ঠিক আছে। এখানে ছিল দশ শতাংশ, চব্বিশ ফিট মোটা রাস্তা। তা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। চার পশ্চাৎ জমি প্রাকৃতিকভাবে উঁচু, এখানে বাড়ি করতে গেলে কোনো রকম আপনার পাইলিং করার প্রয়োজন নেই। হ্যাঁ, এবং এখানে আশেপাশে হাই রাইজ বিল্ডিংগুলো হচ্ছে, এই যে এখানে সব হাই রাইজ বিল্ডিং। আর এই যে সামনের এগুলো হলো আলম হাউজিংয়ের বিল্ডিংগুলো, ঠিক আছে, একদম আলম হাউজিংয়ের পিছনে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আর হচ্ছে আসে আগে জমি দেখেন, জমি পছন্দ করেন, তারপরে যে দামাদামি করা সম্ভব যাবে, ঠিক আছে, তারপরে দামাদামি করা যাবে। এই হচ্ছে জমি, তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।